গার্মেন্টস ছুটি হওয়ার সময় সবার তাড়াহুড়া আর ছুটোছুটিটা দেখুন, এক একজন মানে কোন গতিতে যাইতেছে কোনো নির্ধারিত সময় না। দেখেন একজন দৌড়ের মাথায় আছে, খালি গার্মেন্টস ছুটি হওয়ার কারণে সবাই বাসায় যাবে এই জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মজা পাবেন আর অজানা কিছু জানতে পারবেন গার্মেন্টস বিষয়ে। এই গার্মেন্টসে যারা কাজ করে তারা এক একটা মানুষ নামে রোবট, মেশিন, মানুষ বললেও ভুল হবে, কারণ এদের প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের মূল্য দিতে হয় এই গার্মেন্টস শ্রমিকদের। গার্মেন্টসে যারা কাজ করে আর কাজ করেছেন তারা একমাত্র বুঝেন যে গার্মেন্টস জীবনটা কতটা কষ্টের। দেখুন সবাই কি স্পিডে দৌড়াদৌড়ি করতেছে আর যাইতেছে। আর শেষে আমার বন্ধুরা একটা ফুল দিয়েছে, তো সেই গিফট আসলে দেখাবো, একটা ব্যাগ করে দিয়েছে। তো বাসায় নিয়ে যখন খোলা হয়েছে তখন ভিতরে দেখছে একটা ফুল, তো ফুলটাও দেখতে পাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন এই গার্মেন্টস এখানে কতটা পরিমাণ কষ্ট করতে হয়। আর ছুটি আর লাঞ্চের সময় মনে হয় যে পাখির মতো উড়ে যাবে এক একজন, কারণ হাতের সময় অল্প থাকে আর এখানে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের মূল্য দিতে হয়। গার্মেন্টসে যারা কাজ করে তারা খুব সুখেও নাই, আবার খুব কষ্টেও নাই, কারণ এরা পরিবারের সুখের জন্য নিজের সুখটাই বিলিয়ে দেয় প্রবাসীর মতো। গেটে এসে কিভাবে এক একজন যায় মানুষ। ফ্লোর এতক্ষণ দেখলেন, এখন দেখছেন গার্মেন্টসের গেট। আর এই গেট দেখে একজন যাইতেছে। কত মানুষ একটা গার্মেন্টসে কাজ করে দেখেন। ছোটো গার্মেন্টস হলেও প্রায় 3 থেকে 4 হাজার মানুষ কাজ করে। আর ছুটি আর লাঞ্চের টাইমে কতটা স্পিডে যেতে হয় বাসায়। তো এই যে গেটে চলে আসছেন, এখন গেট থেকে ভিডিওটা হবে। দেখেন কত মানুষ বের হয় এখানে। তো সবাই যাইতেছে, আর পিছন থেকে ভিডিও করা হয়েছে, সবাই ফোনটা নিচে রেখে। এই যে দেখেন গার্মেন্টস, আর দেখেন কত লোক শুধু বের হয় এখন। এত মানুষ এই গার্মেন্টসে কাজ করে। মানুষগুলো ভালো হবে রোবট, মেশিন, এক একজন সবগুলো মেশিন। তো এখানে যারা কাজ করে তারা দেখেন কত স্পিডে যাইতেছে বাসায়, আর তাড়াহুড়োটা দেখেন একবার। তো আমার বন্ধুকে একটা গিফট করেছে একজন, তো এই ব্যাগের ভিতর সেই গিফটটা আছে। তো আমরা প্রথমে ট্রাই করার জন্য সবাই ক্যামেরার সামনেতেই ওপেন করা হইলো। আর ব্যাগটা খুলে দেখি একটা ফুল, দেখেন কি সুন্দর একটা ফুল দিয়েছে তার বান্ধবী, দেখে গিফট করেছে এই ফুলটা। ফুল থেকে সব কিছু, এই যে ফুল, ফুলটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। ধন্যবাদ।